দিয়ে দিচ্ছি, ধোয়া হয়ে যাচ্ছে। চানা সিদ্ধ হচ্ছে। আর এই যে আটা মেখে রেখেছি, চানা মশলা করব আর রুটি করব, আজকে রবিবার। তো হ্যালো গাইস, porishuna চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এখন বাজছে, দাঁড়ান আমি দেখে নিই, 10:10। তো জাস্ট চান করে চলে এলাম। হ্যাঁ, আপনাদের দেখিয়েছি রুটি, আটা টাটা সব মেখে রেখে দিয়েছি, চানাও সিদ্ধ করে এসেছি। তো ভাবলাম চানটা করে ঠাকুরটা দিয়েই নিই। তো এখন ওই চুল টুল আঁচড়াইনি, তারপর সিঁদুরও এখনও পরিনি। তো চলুন সিঁদুর পরে রান্না করে যাচ্ছি। আর তারপর আজকে কি কি হচ্ছে, কি কি রান্না করছি, কি কি সিটিটা করে নিই। হ্যাঁ, দুধ চা চিনি ছাড়া না ইয়ে। দেখুন চানা সিদ্ধ হয়ে গেছে। আর এই যেদিকে পেঁয়াজ কেটে রেখেছি, আর এই যে মশলাও বেটে রেখেছি। এখানে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, অল্প শুকনো লঙ্কা দু তিনটে, আর ইয়ে জিরে, আদা আর ধনে গরম মশলা একসাথে বেটে নিয়েছি। একজন বন্ধু এসছে, তো বলছেন চা বানিয়ে দিন, দুধ চা খাবেন। তো দুধ চা বানাচ্ছি। আর বর গেছে বাজারে, আজকে তো সানডে, জানি না কি আনবে। সবসময় সানডেতে আমরা মাংস খাই তা না, মাছও খাই। তা আজকে কি আনবে আমি জানি না, নিজেই জানি না এখনো। ও আসুক, দেখাচ্ছি আপনাদের, ঠিক আছে? পেঁয়াজটা দিয়ে দিই।
চানা মশলাটা বানিয়ে নিই, এখনই চলে আসবে বাজার থেকে। এসে বলবে সকালের খাওয়া হয়নি, তো বানিয়ে নিচ্ছি। চলুন, আর বাইক এসে গেছে আমার, তার মানে আমার বাজার এসে গেছে। চলুন কি আনছে আমি দেখাচ্ছি আপনাদের। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, দেখুন। এখন চানাটা ঢেলে দেব। সিদ্ধ করে রেখেছি, এই জলটা সহ দেব। একবারে ধুয়ে চানা রাতেই ভিজিয়ে রেখেছিলাম, এখন এই জলটা সহ দেবো, ফিল্টারের জল ছিল। দেখুন পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেছে। এখন মশলাটা হলুদ লবণ দিয়ে রেখেছি, আর একটা টমেটো কেটে রেখেছি। টমেটো দিলে একটু বেশি ভালো লাগে, একটু টমেটোও দিয়ে দেবো। দারুণ ফ্লেভার একটা এসছে। মশলাটা কষিয়ে নিই, তারপর চানাটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি। আর আগে রুটিটা বানাবার আগে বাজারটা কি এসছে চলুন দেখে নিই, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এটা কি আলু, আলু শেষ হয়ে গেছিলো, বাড়ন্ত ছিল। এটা কি মাছ, এটা পাঁঠার মাংস। চলুন ঢেকে ঢেলে দেখাচ্ছি। এই চানাটা হচ্ছে, আর এদিকে আমি রুটিটা স্টার্ট করে দিচ্ছি। ও চলে আসছে, বাবাও খেয়ে নিবে এখন। চলুন ওদেরকে রুটিটা বানিয়ে দিয়ে দিই, তারপর বলছি।
তো এই যে রুটি বানিয়ে নিয়েছি, খাওয়ায় বসে গেছি, ওরা সব খেয়ে নিয়েছে। এখন আমি আর সুবর্ণা বসেছি খেতে। দারুণ হয়েছে। অল্প ধনে পাতাও দিয়েছিলাম নামাবার আগে। আবার একটা দিচ্ছি দেখি।
আমার না। আমার না।
খাও।
আর না। আমার না।
রুটি ভালো লাগে না?
খাইলাম না, রুটি।
তো আমি এটা কি করি জানেন, কোনো সময় সাদা ভাত আছে না, সাদা ভাতের মধ্যে গরম ভাতের সাথে এরকম চানা ঝোল, এরকম চানা দিয়ে দিই, আর উপরে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দিই, ভাত দিয়ে খাই। আপনারা কারা কারা খান এরকম জানাবেন তো। আমি খাই এরকম করে মাঝে মধ্যে। ওদিকে সুবর্ণা দেখছে আমি কি করছি কি না, না তোকে দেখিয়ে দিচ্ছি। দেখা। তো চলো আবার পরে আসছি। ধোয়া হয়ে যাচ্ছে, জলটা আরো করে ছিটতে লাগবো, নাহলে মাংস জল জল হয়ে যাবে, খালি জল বেরিয়ে যাবে। রসুন, আদা আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সব বেটে নিচ্ছি। এদিকে মাংস ধোয়া হয়ে গেছে, এদিকে begun pora বসিয়ে দিয়েছি, বাবার জন্য চা বসিয়ে দিয়েছি। চলুন আবার পরে আসছি। এদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছি মাংসের জন্য। এই যে মাংস রেডি করে ফেলেছি। এই দেখুন, হলুদ, ধনে, জিরে, লবণ, মরিচ, তেজপাতা সব রেডি করে নিয়েছি। এদিকে begun pora হয়ে গেছে। এদিকে বেগুন পোড়ার জন্য ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কেটে রেখে দিয়েছি, সব রেডি করে। তো আজকে দুপুরবেলা এই মেনু, begun pora আর কচি পাঠার মাংস। আর এদিকে মশলাটা রেডি করে নিয়েছি, ঠিক আছে। বাস হইব। মাংস যত মাখবেন মাখার উপরে স্বাদ, ঠিক না রে সুবর্ণা?
মাখায় আধা রান্না, তো মাখুক। চলুন এদিকে কি হচ্ছে দেখিয়ে দিই। নিয়েছি, এই যে মাংস কষানো চলছে, এখন আলু দিয়ে দিয়েছি। এই দেখুন, অল্প পর আলু 50-60%-এর মতন ভাজা করে নিয়েছি। আদাটা একটুখানি হয়ে যাবে, আর ঝোল দেওয়ার পর অল্প সিদ্ধ হয়ে যাবে। হয়ে যাচ্ছে প্রায়, ঝোল দিয়ে দেব। তারপর আসছি আবার। চলো, এই যে দেখুন মাংস একদম পুরো কালো কালো হয়ে গেছে, তেল ছেড়েও দিয়েছে। এখন আমি মশলা দেওয়া জলটা ঢেলে দেব। এই যে মশলা দেওয়া জল, এই যে মশলা দেওয়া জলটা দিয়ে দিয়েছি। এখন ফুটতে দেবেন ভালো করে, হয়ে গেছে। আপনারা সবাই বানান জানেন, তবু আমাদের ভিডিওর মাধ্যমে বলতে হয়, এই জন্য বলি। হ্যাঁ, নর্মাল মাংস বানিয়েছি, কচি পাঠার ঝোল, ঝোলেই খাবে ওরা। জালটা উঠুক।
তাই এখন অল্প রেস্ট নিতে চলে এসেছি, মাংসে ঝোল দিয়ে এসেছি। ভাতটা একটা হুইসেল আসে নামিয়ে নেব। সবাই চান টান করুক, তারপর ভাতটা দেবো। চলো আবার পরে আসছি, অল্প রেস্ট নিয়ে নিই, ঠিক আছে?
হয়ে গেছে, নামিয়ে নিয়েছি।
গরম গরম কচি পাঠার ঝোল ঠান্ডার দিনে দারুণ হবে। ভাত হয়ে গেছে, এদিকে মাংস হয়ে গেছে। তো চলুন আবার পরে দেখা হচ্ছে খাবার টাইমে। আপনাদের জন্য।
থালার উপরে আমি ওকে দিই।
ওদিকে মেয়ে খাচ্ছে, এদিকে ছেলে, বাবা খাচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট। তো আজকের জন্য ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশের বেল আইকনটি টং করে বাজিয়ে দেবেন। তাহলে আজকের জন্য এতটুকুই। টাটা।